কোরআনে আলেমদের সিফাত বর্ণনা করতেছেন। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা। তোমাদের ভিতরে এমন এক জাতি আছে, সেই জাতি আমি আল্লাহকে অনেক বেশি ভয় করে। সেই জাতিটা কে ভাই? সেই জাতিটা হলো আলেম ওলামা। সেই জাতিটা কে? আলেম ওলামা। আলেম ওলামা সব থেকে বেশি আল্লাহকে বেশি ভয় করে। মনে রাখবেন প্রিয় ভাইরা আমার, আলেম ওলামা কখনো তাগুতকে ভয় করে না, আলেম ওলামা কখনো জালেম সরকারকে ভয় করে না, আলেম ওলামা কখনো এমপি মন্ত্রীকে ভয় করে না, আলেম ওলামা কখনো চেয়ারম্যান মেম্বারকে ভয় করে না, আলেম ওলামা একমাত্র আল্লাহকে ভয় করে। ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে সিফাত বর্ণনা করতেছেন কালাম পাকে। আলেম ওলামারা এদের সিদ্ধান্ত, আলেম ওলামাদের সিদ্ধান্ত এমন সিদ্ধান্ত, তারা বলে হক কথা বলতে গিয়ে যদি ফাঁসির কাস্টে ঝুলতে হয় ঝুলব, হক কথা বলতে গিয়ে যদি জেলখানা যেতে হয় জেলখানায় যাব, হক কথা বলতে গিয়ে যদি দেশ থেকে দেশান্তরিত করা হয় দেশ থেকে দেশান্তরিত হব, তারপরও হক কথা বলবো, তারপরও হক কথা বলবো। এটাই হলো আলেম ওলামাদের সিফাত। প্রিয় ভাইরা আমার, আমাদের ভিতরে এরকম আলেমদের ভিতরে এরকম গুণ আছে, আর সাধারণ মানুষের ভিতরে এরকম গুণ খুব কম পাওয়া যায়, তাই না? কম পাওয়া যায় না? এটা কিন্তু আলেম ওলামাদের ভিতরে আছে। বর্তমান সমাজে যা হচ্ছে, আলেম ওলামাদের সম্মান করতেই জানি না আমরা। যদি আলেম ওলামাদেরকে সম্মান মানুষে করত তাহলে জেলখানায় বন্দি করতো না, জেলখানায় বন্দি করতো, জেলখানায় বন্দি করতো না। আজকে যাদেরকে আমরা মাথার তাজ মনে করি তাদেরকে আজকে জেলখানায় বন্দি করে রেখেছে। প্রিয় ভাইরা আমার, ইতিহাস সাক্ষী, জুলুম করে ফেরাউন টিকতে পারে নাই, জুলুম করে নমরুদ টিকতে পারে নাই, জুলুম করে আবু জাহেল টিকতে পারে নাই, জুলুম করে কোনো জুলুমবাজ টিকতে পারে নাই। তোমরাও টিকবা না, টিকবে? কেউ টিকতে পারবে না। জুলুম করে দুনিয়ার কেউ টিকতে পারবে না। কারণ সবারই কি মৃত্যুর মাধ্যমে এই দুনিয়ার সমাপ্তি ঘটে যাবে। আলেম ওলামা কখনো তাগুতকে ভয় পায় না, আলেম ওলামা কখনো জালেমকে ভয় পায় না। এই জন্য আলেম ওলামাদেরকে জেলখানার ভয় দেখিয়ে লাভ নাই, জুলুমের ভয় দেখিয়ে লাভ নাই। কারণ আলেম ওলামা দুনিয়ার কোনো মানুষকে ভয় পায় না, আলেম ওলামা একমাত্র আল্লাহকে ভয় পায়, ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, বর্তমান সমাজে এমন হচ্ছে, আলেম ওলামাদেরকে জেলখানায় বন্দি করে রাখছে আর তারা শান্তিবাদের মিছিল দিচ্ছে। বর্তমান শিক্ষা ব্যবস্থা এমন একটা ব্যবস্থা করতেছে, ছোট ছোট বাচ্চাদেরকে কোলা ব্যাং কোলা ব্যাং শেখাচ্ছে, মানে ব্যাঙের নাচ শেখাচ্ছে, ব্যাঙের কি নাচ শেখাচ্ছে, কিভাবে ব্যাঙেদের নাচ করতে হয়, ঠিক আছে, কিভাবে সাইকেল চালায়, টিং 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 করে সাইকেল চালায়, এগুলা শেখাইতেছে। বর্তমান শিক্ষা ব্যবস্থা ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। তারা নিজেরাও পাগল হয়েছে, এই জাতিটাকেও পাগল বানানোর জন্য তারা চেষ্টা করতেছে। তারা নিজেরা নাস্তিক, পুরা জাতিকে তারা নাস্তিক বানানোর জন্য চেষ্টা করতেছে। এই বাংলার মুসলমান তোমাদেরকে রেহাই দিবে না, এই বাংলার জনগণ তোমাদেরকে রেহাই দিবে না। তোমরা যা করবা তাই আমরা মেনে নেব, কখনো না। আলেম ওলামারা প্রতিবাদ করবেই, বিগত করেছে, সামনেও করবে, বর্তমানেও করতেছে, আরো করবে। এই জন্য বলতে চাই, আচ্ছা বলেন তো, আপনার ছেলে মেয়েদেরকে মাদ্রাসায় পাঠান, সেখানে শিক্ষা দেয় কি? কোরআন হাদিস শিক্ষা দেয়, তাই তো? কিন্তু স্কুল কলেজে বর্তমান আলু ভর্তা বানানো শেখায়, ডিম ভাজি বানানো শেখায়। এরপরে কি করে জানেন? কিভাবে পেঁয়াজ ছোলাতে হয়, কিভাবে রসুন ছোলাতে হয়, কিভাবে মরিচ কাটতে হয়। এই জন্য কি আপনারা কি স্কুল কলেজে দেন তাদেরকে? হ্যাঁ। এবং কি শিক্ষক ছাত্রী মিলে উভয় ক্লাসের ভিতরে ডান্স করতেছে, এগুলা আসলে তাদের উদ্দেশ্য হলো বাংলাদেশের মুসলমানদের ছেলে মেয়েদেরকে ধ্বংস করার জন্য, তাদের ইমানকে নষ্ট করার জন্য তাদের একটা চক্রান্ত, তাদের এটা কি চক্রান্ত। এই জন্য আমি বলতে চাই, আপনারা এইসব শিক্ষার নামে বন্ধ করে স্কুল কলেজে ভালো শিক্ষা দান করেন, যে শিক্ষা মুসলিম উম্মার জন্য ভালো হবে, যে শিক্ষা পরকালের জন্য ভালো হবে, এই চেষ্টা করেন।